বন্ধুরা, আবার আমি 6000 ডায়মন্ড দিয়ে এই স্পিন মারতেছি, দেখি কয়টা প্লেয়ার আসে। অনেকেই প্রথমে মারে, মারার পরে পাইছে। আমি 8টা মারার পরে 2টা পাইছে, এখন দেখি কয়টা দেয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর কে কত হাজার ডায়মন্ড দিয়ে পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমটাই মিস, দ্বিতীয়টা মারতেছি, দেখি দ্বিতীয়টা কি হয়। আপনারা যাদের ডায়মন্ড কম আছে তারা মারার দরকার নাই, ডায়মন্ড 10,000 বা 5,000-এর নিচে যারা আছে তারা মারেন, যে দিতে পারে নাও দিতে পারে। আমি প্রথম 3,000 দিয়ে একটা পাইছিলাম, তারপরে মনে হয় 1,000 টিয়া দিয়ে, সরি 1,000 ডায়মন্ড দিয়ে আরেকটা পাইছিলাম। দেখেন এটাও মিস। 4 3 নাম্বার মনে হয় এটা হবে, 3 নাম্বার মারতেছি, এটাও মিস, এটাও মিস হইলো, এটাও ফ্রান্সের, এটাও মিস। ভাই আমাকে আর দেবে না নাকি তারা, আমাকে আর দিবে না নিয়ত করছে নাকি তারা ভাই, বুঝতেছেন আমি। এটাও তো নাই ভাই, এটাও নাই, এটাও নাই। এটা দেখি কারে দেয় ভাই, এটাও তো নাই। এই দেশে প্লেয়ারই নাই কোনো। ভিডিওটা সবাই শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে। আমার চ্যানেল এখন ছোট, যখন বড় হবে তখন কিন্তু ভাই ভালো কোয়ালিটি ভিডিও দিব আশা করি। এটা কে হতে পারে ভাই? স্পেনের একটা প্লেয়ার তো থাকার কথা। সরি, এটাও হলো না, এটা হলো না, এটা ও বাজিলের তো কেউ নাই, বাজিলের কেউ নাই। এটাই মনে শেষ। দেখি 8টা মারা হয়ে গেছে ভাই। এটা তো ফ্রান্সের, এটাও এটা গোলকিপার তো এই দেশে রাসেল দিল না, ইতালির। এটা স্পেন, স্পেনের কাকে দেবে? 10 নাম্বার যাচ্ছে, নামিলে মাল হতে পারে, নামিলে মাল ভাই মনে হয় পাওয়ার আশা আছে নামিলে মালের, যেহেতু সব কিছু দেখে বোঝা যাচ্ছে নামিলে মাল হবে। নামিলে মাল, নামিলে মাল, নামিলে মাল, এ ভাই নামিলে মাল দিছে লেজেন্ডারি কার্ড ভাই, এই কার্ড দিতে।